এদিকে IMF এর সাথে তৈরি মতপার্থক্য আলোচনার মাধ্যমে সমাধানের আশা করছেন গভর্নর আহসান এইচ মনসুর। নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে বলেন, দায়িত্বের ৮ মাসে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন এসেছে ব্যাংক খাতে। এ সময় পাচারের অর্থ ফেরাতে প্রবাসীদের সহায়তা চান তিনি।
সিস্টেমের সাথে আর কোনো সিস্টেম জড়িত নয়,
নিউ ইয়র্কে bangladesh কনস্যুলেটের মতবিনিময় সভায় গভর্নর কথা বলেন রিজার্ভ চুরি, অর্থ পাচার ও আর্থিক খাতের নানা বিষয়ে।
এবং এটা আমরা থেকে দিয়ে দিলাম, আমরা মেল দিয়ে দিলাম যে আমরা নগদটা এখন সরকারি
গেল কয়েক মাসে এই খাতের ইতিবাচক পরিবর্তনের কথা উল্লেখ করে বলেন, উদ্যোগ নেওয়া হয়েছে পাচারের অর্থ দেশে ফেরাতে, এজন্য প্রবাসীদের সহায়তাও চান তিনি।
এটা এবং আমরা
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
যত বেশি অ্যাসেট ট্রেস করতে পারবো তত আমাদের হাত শক্তিশালী হবে। এবং এটাও সত্যি কথা যে আপনারা হয়তো অনেকেই জানেন কার সম্পত্তি কোথায় আছে, যেটা আমরা হয়তো ঢাকা বসে জানতে পারবো না, কারণ কোন পাড়ায় করেছে সেই পাড়ার লোকটা কিন্তু জানে যে এ অমুক এই প্রপার্টিটা অমুকে কিনেছে bangladesh থেকে এসে। এই তথ্যগুলো যদি আমরা জোগাড় করতে পারি, মেবি আমাদের কনসাল জেনারেল অফিসে এখানে যদি আমাদেরকে সহায়তা করতে দেন, আপনারা যদি ওনাদের সাথে পৌঁছিয়ে দেন, আমরা কিন্তু এটাকে কোঅর্ডিনেট করতে পারবো।
রিজার্ভ চুরির সবশেষ পরিস্থিতি জানিয়ে বলেন, অর্থ উদ্ধারে আশাবাদী bangladesh. পরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জানান, IMF এর কিস্তি ছাড় নিয়ে আলোচনা চলছে দুপক্ষের মধ্যে।
কিস্তিতে আমাদের সাথে কিছু পলিসিগত পার্থক্য আছে এখনো, যেমন এক্সচেঞ্জ রেটের কথা আমি বললাম, বাজার ভিত্তিক করা হবে কি হবে না সেটা একটা বিষয় যেটা আমরা এখন আলোচনার মধ্যে আছি।
এর আগে কনসাল জেনারেল অফিসে রেমিটেন্স প্রেরণকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সাথেও বৈঠক করেন governor. Desk report, Channel 24।